কাঁচা আমের সময় তো প্রায় শেষ হয়ে যাচ্ছে, এখনই তো সময় আচার বানানোর। চলুন আজকে একটা মজার আচার বানিয়ে দেখাবো। আম ভর্তা প্লাস আচার দুইভাবেই খাওয়া যাবে।
কাঁচামরিচ দিচ্ছি প্রথমে। কাঁচামরিচগুলো আগে থেকে কেটে রাখছি, এগুলো এখন আমের সাথে ভালো করে মিশিয়ে দেব। তারপরে পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ ভেজে নিছি। আগে পেঁয়াজ ভাজছি, পরে রসুনটা সাথে দিয়ে আর একটা ভাজা দিচ্ছি। সরিষার তেল দিয়ে ভাজছি, তেলটুকু এর ভিতরে দিয়ে দিচ্ছি এখন। এই যে সরিষা বাটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, যেটুকু দরকার। মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, বেশি দেওয়া যাবে না যেহেতু কাঁচামরিচও দিলাম। একটু হলুদের গুঁড়া দিয়ে দেবো। একটু জিরার গুঁড়ো দিচ্ছি এখন। জিরার গুঁড়োটা ভেজে নিছি আগে থেকে। এবার একটু লবণ, লবণের পরিমাণটা তো একটু বেশিই লাগবে যেহেতু আম। তারপরে সবকটা উপকরণ ভালো করে মাখায় নিতে হবে। আম ভর্তার মতো। এটা ভালো করে রোদে শুকালে চমৎকার একটা আচার হবে, আর খেতেও ভালো লাগবে। একটু চিনি দিয়ে দিচ্ছি এর সাথে। এবার ভালো করে মাখায় নিচ্ছি পুরোটা। আর এরকম ধরে রোদে দিয়ে শুকালে অথবা ফ্যানের নিচে শুকালে, তারপরে তেল গরম করে সরিষার তেল তার মধ্যে দিয়ে দিলেই আচার তৈরি হয়ে যাবে, সুন্দর একটা আচার। এভাবে পাতলা করে দিয়ে এবার রোদে দিয়ে আসবো। একদম টাটকা রোদে দিলে বেশি ভালো হয়, শুকিয়ে রংটাই চেঞ্জ হয়ে যাবে। যত পাতলা করে দেওয়া যাবে তত বেশি ভালো হবে।